সবাই সাথে থাকেন, একটা জিনিস দেখানোর জন্য যাচ্তেছি। হ্যাঁ, এমন জিনিস কয়জনে দেখছেন তা আমি জানি না। এই যে দেখতেছেন আমি যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বিশ্বাস করেন আর না করেন আমি দেখানোর জন্য যাইতেছি, কিন্তু সবাই পাশে থাকবেন বা সাথে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে দেখতেছেন সবুজ শ্যামল শস্য শ্যামল আমার সোনার বাংলা, মাশাআল্লাহ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আলহামদুলিল্লাহ। এই যে সরিষা ক্ষেত্র দেখতেছেন, এটা আমাদেরই। হ্যাঁ, তো পাশের জমিনটা আমাদের গাছের জমি, আর এটা তো বনছে সরিষা। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মাশাআল্লাহ। প্রচুর সরিষা হয়েছে, কিন্তু কখনো ভাবি নাই যে এরকমভাবে সরিষা হবে আলহামদুলিল্লাহ। দেখছেন মাশাআল্লাহ। আর সকালবেলা আসলে আপনার অথবা দুপুর টাইমে আসলে প্রচুর মৌমাছি আসে, যে বলে বোঝানোর মতো না। মানুষে বলে যে এখন নাকি মৌমাছি নাই দেশে, সব মৌমাছি নষ্ট হয়ে গেছে, মরে গেছে, এগুলাই মানুষে আবল তাবল বলে আর কি। কিন্তু একদিন সকালবেলা আইসা আপনাদেরকে দেখামো। হ্যাঁ, তো কিন্তু দেখাইতে পারি নাই, এই মৌমাছিগুলাই দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাইতে পারি নাই। মৌমাছিগুলো এখন নাই, যার যার বাসস্থানে চলে গেছে। এই যে দেখতেছেন সরিষাটা, এর মধ্যে কিন্তু প্রচুর মৌমাছি আসে, যেটা ছোটো মৌমাছি আর কি, মাচ্চা মধু বলে যেটাকে, ওইটা আসে প্রচুর, একদম ঝাঁকে ঝাঁকে আইসা বসে। আর কিন্তু আশেপাশে কিন্তু বাসা নাই, মৌমাছিগুলার বাসা নাই। ভাবছিলাম যে আশেপাশে বাসা আছে, প্রচুর খুঁজছি। আর এই যে দেখতেছেন জঙ্গলগুলা, এগুলার মধ্যে কিন্তু আছে। আর আমরা যে সময় ছোটো ছিলাম তখন দেখতাম এই যে জঙ্গলগুলোর মধ্যে মাচ্চা মধুর বাসা প্রচুর, কিন্তু এখন নাই আগের মতো। খুঁজছিলাম কিছুদিন আগে খুঁজছিলাম, এই জায়গায় যেহেতু সরিষা বুনছি আপনার থাকলে কিন্তু প্রচুর মধু পাওয়া যেত, এই কারণে খুঁজছিলাম, কিন্তু এখন পাওয়া যায় না। আপনার পাওয়া যায় না একটাই কারণ, মাচ্চা মধু নিরাল নিঃশব্দ জায়গা থাকে বা বাসা বানায়। আর এগুলো তো আপনার এখন মানুষের আনাগোনা বেশি। আর আপনার ওই পুষ্করিণী পাড় আর কি, এটা এটার মধ্যে আপনার কচুরিপানা কিন্তু একদম ফুল, এই কারণে আর মানুষে এগুলা আপনার কচুরিপানা কাইটা নেয় গরুর জন্য, তো এই কারণে কিন্তু মাচ্চা মধুর বাসা বসে না বা আপনার বাসা বাঁধে না, তো এই কারণে দেখাইতে পারি নাই। আর এই জিনিসটা দেখানোর জন্য আসছিলাম, কিন্তু আপনাদের কাছে আমি দুঃখিত, কিন্তু জিনিসটা দেখাইতে পারি না। ইনশাআল্লাহ চেষ্টা করবো যে মাচ্চা মধুগুলা দেখানোর জন্য একদিন, হ্যাঁ, বা কিভাবে আসে। সকালবেলা আমি একটা ভিডিও করবো যে মাচ্চা মধুগুলা বা বড় মৌমাছিগুলা কীভাবে এইগুলা আপনার বাসা বা মধু আহরণ করে, এই জিনিসটা আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। সরিষা ক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ একদম ফুল, একদম জাম। আর প্রত্যেকটা গাছে কিভাবে সরিষা ধরছে দেখছেন। আর প্রচুর মানুষে নষ্ট করছে পাড়ায় আপনার এগুলো, তাই ছবি তুলতো।
কিছু বলাও যায় না মানুষকে, কি বলবো, মানুষকে তো কোনো কিছু বলা যায় না। বা বছরে একটা সৌন্দর্য একদম হলুদ হয়ে থাকে, আর মানুষে এসে ওই যে দূরে একটা ক্ষেত দেখছেন, ওইটাকে কিন্তু আপনার প্রচুর নষ্ট করছে, এইটার চাইতে বেশি নষ্ট করছে ওইটা। হ্যাঁ, ওই জমিটা আবার আমাদের না, তো ওই জমিটাকে প্রচুর নষ্ট করছে মানুষে। আর ওইটা তো মাচ্চা মধু বা বড় মৌমাছিগুলা প্রচুর আসে। আমি একদিন চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য, তো দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।